আমরা বলে থাকি প্রেগনেন্সি পিলো, দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা হলো Hoque baby collection, Dhaka new market city complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়। অনেক আপারাই মা হতে যাচ্ছেন প্রথম অবস্থায়, তো যারা প্রেগনেন্সি পিলোটা ইউজ করবেন তাদের জন্য খুবই কোয়ালিটি বেটার হবে। যারা প্রথম মা হবেন কিংবা ফার্স্ট টাইম যারা বাবা হতে যাচ্ছেন, অনেক সময় অনেক আপারা এটা জানে না যে প্রেগনেন্সি পিলোটার আসলে কী কাজ, তাদের জন্য আজকের একটা ছোট একটা ভিডিও থাকতেছে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সো আজকে ভিডিও শুরু করতেছি যেটা অনেক আপারাই যারা প্রেগনেন্সি কিংবা যাদের সিজার হয়ে থাকে মূলত, আর প্রেগনেন্সি পিলোটা হলো যারা প্রথম অবস্থা মা কিংবা যারা প্রথম ফার্স্ট টাইম বাবা হতে যাচ্ছেন, অনেক সময় আপনাদের প্রেগনেন্সি একটা ব্যথা থাকে, সেক্ষেত্রে যে বালিশটা সেটা কিন্তু আমরা এখানে আজকে ভিডিওতে নিয়ে আসছি। আর আজকে থাকতেছে breast feeding pillow. Breast feeding পিলোটা যেটা সিজার হয়ে থাকে, অনেক সময় দেখা যায় অনেক আপনারা ব্রেস্ট ফিডিং করাতে গেলে বাচ্চাদের প্রবলেম হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি দেখাই দিব। অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন যে একটা ব্রেস্ট ফিডিং পিলো নিয়ে ভিডিও করতে, তাদের জন্য দেখেন এটা কিন্তু পুরোটা রাউন্ড শেপের ভিতরে থাকতেছে। আর এটা কিন্তু ওয়াশেবল। ওয়াশেবল বলতে আপনি কাপড়টা খুলে ডাইরেক্ট আমাদের যে বালিশ আছে বালিশের মতো এটা ওয়াশ করতে পারবেন, একেবারে ফাইভের উপরে দেওয়া, এক ফোঁটা গরম রাখবেন না বাচ্চার, আপনি ইজিলি এটা ইউজেবল করতে পারবেন। আর এখানে একটা সাইড পিলো আছে যেটা আপনাকে এইভাবে কোমরে এইভাবে করে নিয়ে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবেন। আপনি চাইলে এটা বৈশা কিংবা দাঁড়া করা যে কোনো পজিশনে বেবিকে এখানে রেখে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এটা দুই সাইডে কিন্তু ইউজ করা যায়। আপনি চাইলে এটা এইভাবে করে খুলে সেম পজিশনে এই সাইড আবার এটা বেঁধে দিতে পারবেন না, ঠিক আছে। সেম পজিশনে এখান থেকে কিন্তু আমরা ব্রেস্ট ফিডিং বাচ্চাকে করাতে পারি। এখানে কিন্তু একটা বেল রয়েছে ভাই দেখেন, যেটা কোমর সাথে অ্যাডজাস্টেবল থাকবে, মানে পিছনে যেন এটা পড়ে না যায়। আপনি এটা সেফটি অনুযায়ী দেখেন এইভাবে এটা রাখবেন, বাচ্চাকে এখানে থাকবে, বাচ্চা যেন পড়ে সামনের দিকে না ঝুঁকে যায় সেক্ষেত্রে। আর এটা ব্রেস্ট ফিডিং এ এখানে লাগাই দিলে ডান সাইড এবং বাম সাইড দুই থেকে এটা ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। আর এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে এখানে দেখেন। আর এখানে কিন্তু কয়েকটা মডেলের আমাদের কাছে পাবেন, সেই রেটগুলো আমি একটু জানিয়ে দিব। এর আগে আমি শুরু করবো যে এটার যে কাপড় ফেব্রিকগুলো, এগুলো কিন্তু একেবারে কটন ফেব্রিকের ভাইয়া, 100% কটন কাপড়ের ভিতরে। যারা এটা নেবেন এটা থাকতেছে অনলি 450 টাকা ভাইজান, অনলি 450। এগুলো প্রত্যেকটা তিনটা থেকে চারটা কালার হবে আমাদের কাছে। তো তারপরে যেটা আমি একটু দেখাবো আপনাদেরকে আর একটু কোয়ালিটি ভালোর ভিতরে, যারা একটু কোয়ালিটি সফট এবং কাপড় কোয়ালিটি ভালো নিতেছেন তারা এটা নিতে পারেন। দেখেন এটা কাপড়টা খুবই হোম টেক্সের উপরে, কাপড় কোয়ালিটি মাল অনেক ভালো। সেফটির যে লকগুলো আছে এগুলো বেল কিন্তু খুবই হ্যাভি মানের হবে বাচ্চাদের। যারা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাইতে চান এবং ব্যাক পেন যাদের থাকে, অনেক সময় কোমর একটা ব্যাক পেন থাকে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এটা খুলে এইভাবে এই পজিশনে এটা ইউজ করতে পারবেন। সে থেকে বোঝা যায় যে এটা কোমরের যে ব্যথাটা আছে, যে ব্যাক পেনটা ওটা থাকবে না, এটা সেম পজিশনে দুই জায়গা থেকে এটা ব্রেস্ট ফিডিং করতে পারবেন। এটা যারা নেবেন অনলি 500 টাকা থাকতেছে, যারা এটা নেবেন অনলি 500 টাকা। তারপরে যেটা থাকতেছে ভাইয়া, এটা থেকে আরেকটু কোয়ালিটি বেস্ট, এই যে দেখেন, এটারও হচ্ছে 3 থেকে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আমাদের পেয়ে যাবেন হক বেবি কালেকশনে। তো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করুন। আর আমাদের এই শপে কিন্তু বেবিদের সকল যাবতীয় আইটেম পাইকারি বিক্রি করা হয়। আর এটা যেই শপ থেকে আমাদের ভিডিও করা হচ্ছে এটা হলো Hoque baby collection, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতলা। আমাদের আর একটা নতুন শপ রয়েছে, সেটা হলো তাসনিয়া বেবি শপ। এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় 17 নম্বর গলি 40 নম্বর দোকান। এটাকে পোস্ট অফিস গেট দিয়ে উঠলে দোতলায় একটা গলি পরে আমাদের 40 নম্বর শপ পেয়ে যাবেন। যারা সব ভিজিট করে নিতে চান 100% কোয়ালিটি। দেখেন বা এই কাপড়টা কি পরিমাণ শক্ত, মানে এটার ভিতরে যে ফাইবারটা বড় আছে খুবই কোয়ালিটি মানের ভিতরে। এটাও সেম পজিশনে কিন্তু আপনি এটা ইউজেবল করতে পারবেন। ডাইন সাইড এবং বাম সাইড দুই থেকে এটা বেস্ট ফিটিং করাতে পারবেন। তো যেটা আপনারা দেখতেছেন এই কাপড়টা আসলে খুবই ভালো মানের, এটাও কিন্তু ওয়াশেবলের ভিতরে। দেখেন আগেরটা কিন্তু আপনার খুব সুন্দর একটা নেট ছিল, আর এটার ভিতরে কিন্তু দেখেন কাপড় উপরে, ঠিক আছে, এটা কাপড় কোয়ালিটিটা অনেক ভালো। তো যারা এটা নেবেন এটা প্রাইস থাকতেছে অনলি 650 টাকা ভাই। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি রয়েছে। আর আমাদের বেবিদের যা আইটেম লাগে এখানে কিন্তু পাইকারি বিক্রি করা হয়, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর এগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো আছে, এগুলো সবই হলো 650 টাকা করে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। এখন যেটা দেখাবো ভাইয়া, আমরা প্রেগনেন্সি পিলো, যারা প্রথম অবস্থায় মা হতে যাচ্ছেন, অনেক সময় ব্যাক পেন থাকে কিংবা শরীর ব্যথা হয়ে যায়, তাদের জন্য স্পেশালি এটা আমরা নিয়ে আসলাম একেবারে হোম টেক্স কাপড়ের উপরে ভাইয়া। কাপড়ের কোয়ালিটি মান 100% কোয়ালিটি ফুলের উপর, যেটা না বললেই না। আপনারা ধরে দেখেন কাপড়টা কি পরিমাণ সফট। আর এটা কিন্তু পুরোটা ফাইবার দেওয়া, এই যে দেখেন পুরো কোরিয়ান ফাইবার, যেটা বাচ্চার এক ফোঁটা গরম লাগবে না, প্লাস এটা আপনি ইজিলি ভাবে এটা ইউজ করতে পারবেন। বাচ্চার কোয়ালিটি মানসম্মত অনেক ভালো হবে। এই যে দেখেন এটা মাঝখানে আপা শোবে, এটা হলো কোমরের নিচে দিবে, এটা পিঠের সামনে দিবে। এইভাবে পজিশন এটা রাখলে এটা আপনার কোমরে যে ব্যথাটা, এটা ব্যাক পেনটা হবে না, যেটাকে আমরা প্রেগনেন্সি গুলো বলে থাকি। এগুলো কিন্তু তিনটা ক্যাটাগরি আমাদের কাছে পাবেন, তিন রেটের। যারা নেবেন অবশ্যই, কারণ এগুলো কিন্তু অনেক বের হয়েছে, আপনারা দেখতেছেন অনলাইনে 650, 600, এগুলো আসলে না, কাপড় কোয়ালিটি মান দেখে তারপরে নিতে হবে। এটা যারা নেবেন হোম টেক্সের 100% পিওর অথেন্টিক কাপড়। আমি বলবো যারা নেবেন নেওয়ার পরে কাপড়টা ধরে নেবেন, এত পরিমাণ সফট। এটা যারা নেবেন অনলি থাকবে 850 টাকা ভাইয়া। যারা নেবেন অনলি 850। এটা কালার হবে 4 থেকে 5টা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক আপনাকে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য সহকারে দেখার জন্য, কারণ এখানে অনেক ধরনের জিনিস আছে যেটা আপনারা বুঝে কেনাকাটা করতে পারেন। তারপরে যেটা দেখাবো দেখেন হোমটেক্সের ভিতরেই যারা নেবেন, এই যে এটা আবার একটু রেট কমের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি সেমই, কিন্তু ফেব্রিক কোয়ালিটি সেম হবে, প্রিন্টগুলো আলাদা আছে। এবং এটা হোমটেক্সের উপরে কিন্তু কাপড় কোয়ালিটি একটু নর্মাল হবে, কিন্তু কাপড়টা ভালো, অথবা নর্মাল না। যারা নেবেন এটা প্রাইসটা থাকবে অনলি 750 টাকা। এটার কালার 4 থেকে 5টা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তারপরে যেটা মূলত আপনাদেরকে আরেকটা দেখাবো, এই যে দেখেন এটাও সেম প্রিন্টের ভিতরে, সেম ক্যাটাগরির ভিতরে যারা প্রেগনেন্সি অবস্থায় আছেন, যারা মা হতে যাচ্ছেন, যারা মা হয়েছেন কিংবা হবেন, তাদের জন্য খুবই, এটাও খুব আরামদায়ক, হোম টেক্সের খুবই সফট মানের একটা কাপড়। দেখেন এটা ভাঁজ করলে কি অতটা পরিমাণ হয়ে যায়, কিন্তু এটা অনেক সফট, খুবই ভালো মানের উপর এটা থাকতেছে। যারা এটা নেবেন, এটা থাকতেছে অনলি 950 টাকা ভাইয়া। কাপড় ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো। এটার কালার কিন্তু 2 থেকে 3টা আছে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার রয়েছে পেস্ট, যেটা কোয়ালিটি কাপড় ফেব্রিক অনুযায়ী অনেক বেটার হবে। আমি অনেক আপুকে রিকোয়েস্ট করব যে আমার কথার উপরে নিতে হবে না, আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, কাপড়গুলো দেখেন, তারপরে কেনাকাটা করেন। কারণ অনেকজনে কিন্তু এগুলো আপনাকে দিবে 600 টাকা, 650 টাকা। ওইগুলো কাপড় আর এগুলো কাপড় অনেক ডিফারেন্স হবে। আর আমাদের শোরুমটা আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু বেবিদের যা লাগে ভাই একেবারে হোলসেল রেটে আপনারা নিতে পারবেন। একটা বাচ্চার যাবতীয় যা লাগে, নিমা থেকে শুরু করে ন্যাপকি থেকে শুরু করে সব। অনেক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে প্রেগনেন্সি পিলো এবং আপনার সিজারিয়ান যে ম্যাটারনিটি আইটেম ব্রেস্ট ফিডিং করার জন্য যে নার্সিং পিলোটা সেটা দেখার জন্য, তার জন্য আমি জাস্ট এই ভিডিওটা করলাম। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।